মনে হইতাছে কোনো বড়লোকের বিবাহের অনুষ্ঠান আর গ্রামের সবাই রে দাওয়াত দিছে। পার্পল কালারের আইসক্রিম নিলাম, এখন ফুল দেখমু আর খামু। ওয়েস্টেরিয়া ফুল দেখতে নোভা ওয়াইসে আর এই দাদিও হাঁটতে হাঁটতে ফুল দেখতে আয় পড়ছে।
এক টিকেটে দুইটা শো দেখতে আইছি।
এই ফুল বাগানটা দিনে একরকম আর রাত্রে পুরাই আরেক রকম।
জাপানে প্রতি বছর এই এপ্রিল মে মাসে যে পরিমাণ ফুল ফোটে, যদি এই ফুলের ঘ্রাণ থাকতো তাহলে জাপানের মানুষ এই ফুলের গন্ধে পাগল হয়ে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতো। তো আজকে আইছি আশিকাগা ফ্লাওয়ার পার্কে the great wisteria ফুল দেখতে এবং আপনাকেও দেখাইতে। চলেন, পার্পল উইস্টেরিয়া, জাপানের ফেমাস উইস্টেরিয়া, পুরো পৃথিবী বিখ্যাত এই উইস্টেরিয়া ফুল। তো জাপানের যেই অ্যানিমেশন মুভিগুলোতে কিন্তু এই উইস্টেরিয়া ফুলের ব্যাপারগুলো দেখা যায় খুব বেশি। তো এইটা হইতেছে এই জায়গার সবচেয়ে পুরান উইস্টেরিয়া গাছ, প্রায় একশো পঞ্চাশ বছর বয়স পুরান দুইটা উইস্টেরিয়া গাছ। একটা হইতেছে গিয়ে ওই পাশে আছে, আরেকটা এই পাশে। তো দুইটা গাছটা আজ থেকে প্রায় বহু বছর আগে এখানে এসে লাগাই দিছিল, লাগায়া দুইটা গাছ একসাথে হয়ে গেছে গা, উপরে মাচা, বিশাল বড় সাইজ। আর এই জায়গার সবচেয়ে বড় দুইটা গাছ, মানে জামাই বউ গাছ বলা যায়। তো এই জায়গায় সবচেয়ে বেশি ভিড় আশেপাশে। রাতের বেলা যখন লাইটগুলো দিয়ে দিব না, তখন আরো বেশি সুন্দর লাগবে।
যাই হোক, এই গরমের মধ্যে আজকে আয় পড়ছি তোচিগি প্রিফেকচারের আশিকাগা ফ্লাওয়ার পার্কে, যেটা জাপানের সবচেয়ে ফেমাস একটা ফ্লাওয়ার পার্ক। আর I এই দেখি হাই হাই রে মানুষ রে ভাই মানুষ, এত মানুষ, কেমনে যামো কেমনে টিকিট কাটুম। দেখেন মানুষের কি অবস্থা, একদম উড়ামুস্তি লাগাই দিছে টিকিটের লিগে। আর মানুষ কি বা করবো, এই উইস্টেরিয়া ফুল থাকে মাত্র এক সপ্তাহ, এবার যদি না দেখতে পারে আবার দেখতে দেখতে আগামী বছর। টিকিটের দাম দিনের বেলা দুই হাজার দুইশো আর রাতের বেলা দুই হাজার। যাই হোক, দিনের বেলা দুই হাজার দুইশো করে দুইটা টিকিট কিনাই আপার কাছে চেক করতে দিয়া, তারপর তার একটা আরিগাতো গোজায় মাছ দিয়া গেলাম ভিতরে ফুল দেখতে। আর যাই এই দেখি মাথা নষ্ট, মানুষের অবস্থা দেখেন। আমি ওই পর্যন্ত জামু কেমনে এইটাই চিন্তা করতেছি। এই গরমের মধ্যে এত মানুষ আইছে, মনে হইতেছে কোনো বিয়া বাড়িতে আয় পড়ছি, সব সিরিয়াল ধরছে, এক এক করে ভিতরে যাইতেছি, আজকে খাওয়ন দিব। যাই হোক, এখন কি আর করার। তবে এই ফ্লাওয়ার পার্ক পৃথিবীর সবচেয়ে বিখ্যাত একটা ফ্লাওয়ার পার্ক গুলার একটা, যেটার নাম আশিকাগা ফ্লাওয়ার পার্ক। কারণ এই ফ্লাওয়ার পার্কে এই এপ্রিল মে সিজনে এখানে ফোটে the great wisteria ফুল, যেটা সামনে দেখতে পাইতেছেন। আর এইটাই জাপানের একমাত্র ফ্লাওয়ার পার্ক যেখানে একসাথে এতগুলা মানে এত ধরনের উইস্টেরিয়া ফুল ফোটে। আর এই ফ্লাওয়ার পার্কে আছে জাপানের সবচেয়ে বড় তিনটা উইস্টেরিয়া ফুল গাছ, যেটা আজকে আপনাকে দেখাবো। এই যে সামনে প্রথমে ঢোকার পরে যেটা দেখতে পাইতেছেন পার্পল কালার, বেশিরভাগ উইস্টেরিয়া ফুলই পার্পল কালার। এত চমৎকার ভাবে ফুলগুলা মানে উপর থেকে ঝুলে ছিল, মানে দেখলে দেখলেই শান্তি লাগতেছে, মানে এরকম আর কি। আর কিরকম একটা মিষ্টি ঘ্রাণ, মানে অতটা মিষ্টি না, তবে একটা মিষ্টি ঘ্রাণ আছে। আর এই উইস্টেরিয়া ফুলটারে জাপানিজরা বলে ফুজি নো হানা। ফুজি নো হানা বলে কারণ হইতাছে এই উইস্টেরিয়া গাছের উইস্টেরিয়া ফুলগুলো একটু বেশি লম্বা হয়, মানে ফুজি পাহাড় যেহেতু অনেক লম্বা, তো এই জন্য এটার নাম দিয়েছে ফুজিনো হানা। দেখতেই পাইতেছেন গাছটা এতটা বিশাল, মানে এতটা বিশাল যে মাচা কইরা দিছে, খুব লোহার মাচা, যাতে গাছটা ভাঙে না পড়ে। আর মাচাগুলোর উপর দিকে লতা পাতার মতো ছড়ায় গেছে গাছটা, যেখান থেকে প্রতি বছর এই এপ্রিল সিজনে এই চমৎকার উইস্টেরিয়া ফুলগুলো ফোটে আর কি। এমন ভাবে ঝুলে আছে যে সামনে থেকে আপনি প্রথমে দেখলেই মনে করবেন যে এগুলা প্লাস্টিকের বিয়াবাড়ির ডেকোরেশনের ফুলগুলা সাজাইছে, কিন্তু যখন আপনি ঘ্রাণ পাইবেন, ধরে দেখবেন যে না না, এগুলো আসলে মানে আসল ফুল গাছ। আজকের এই ভিডিওতে এমন এমন ফুল দেখবেন যে এটা আপনি আগে কখনোই দেখেন না, আর ফুল গাছ যে কতটা পুরান হয় এটাও আজকে দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে লাঠি লয়ে হাঁটতে হাঁটতে এই দাদিও আয় পড়ছে, মিনিমাম একশো বছর হইবে আর বয়স, হাঁটতে পারতেছে না, এরপর আর ফুল গাছ দেখতে হইব। কি সুন্দর ফুল, কি সুন্দর রোমান্টিক একটা ওয়েদার না এই ফুল গাছের নিচে। আর এই যে নোভা, নোভা তো প্রথমবার ওয়েস্টেরিয়া ফুল দেখে মানে কি করবো, মানে অবাক হয়ে তাকায় রয়েছে, খালি ধরতে চায়। অনেক কষ্ট মষ্ট করে কইতেছি না থাকে এই ফুল ধরো না, ধরা কিন্তু নিষেধ। না কে শোনে কার কথা, হাঁটে আর খালি কয়েকটি ফুলটা একটু ধরে দেখি, এই ফুলটা আসল না নকল বুঝবো কেমন, ধরলেই তো বোঝা যাইবো না এটা যে আসল। যাই হোক, পরে অবশ্য ধরে নাই, আর ধরলেও ছিঁড়ে নাই। ফুজিনো হানা দেখা তারপর একটু সামনের দিকে আগায়া আইলেই এই উইস্টেরিয়া গাছটা, যেটা আরো বেশি বিশাল, আর এইটার ফুলগুলা আরো বেশি পার্পল কালার, আর দেখলে মনে হইতেছে উপর থেকে আঙুর ফল ঝুলে রয়েছে, মানে দেখলে আপনি আঙুর ফল ভাবতেই পারেন, কিন্তু এগুলা কিন্তু এক একটা ফুল। আর এই বিশাল উইস্টেরিয়া গাছটার নাম ইয়াই ককুরিও। দেখতেই পেতেছেন প্রথম গাছটার মতো এই গাছটাও কতটা বিশাল। আর এইখানে যারা আসেন তারা আঙুর ফল ভাইবা আবার এখান থেকে কিন্তু মানে ফুল ছিঁড়া শুরু করেন না খাওয়ানোর লেগে আর কি। গাছটার বয়স দেখছো। তারপর আর একটু সামনে গেলে সাদা উইস্টেরিয়া, মানে the great white উইস্টেরিয়ার একটা টানেল পাইবেন। এটা বিশাল একটা টানেল, আর এত চমৎকার যখন ফুলগুলা ফুটছে, পুরোপুরি ফুটছে এখন। আর মানুষ যে হাইটা যাইতেছে, ওই যে কইছিল না প্রথমে যে মনে হইতেছে একটা বিয়া বাড়ির গ্রামের সবাই দাওয়াত দিছে, সবাই ফুল দেখতে বা ডেকোরেশন দেখতে আইছে এইরকম। আর এখন যেহেতু একদম ফুল সিজন চলতেছে, এই ফুলগুলো আর অল্প কিছুদিন থাকবো, তারপর আর থাকবো না, এই জন্য এই উইকেন্ডে এত এত মানুষজন আইছে আর কি। আর এখন চোখের সামনে যেটা দেখতেছেন এইটা হইতেছে এই আশিকাগা ফ্লাওয়ার পার্কের সবচেয়ে পুরান আর সবচেয়ে বড় দুইটা ওয়েস্টেরিয়া গাছ। আর সবচেয়ে বেশি মানুষও এই গাছ দুইটার নিচেই ভিড় করে। গাছ দুইটা যে কতটা বিশাল আর একটা একটার সাথে কেমনে লাইগা আছে এটাই আপনাকে দেখাবো। বিশাল এই মাচাটা দেখা মনে হইতেছে এখানে মনে হয় একটা গাছ লতা পাতার মতো ছড়ায় গেছে আর সবগুলো আর্টিফিশিয়াল, কিন্তু এখানে কিন্তু টোটাল দুইটা গাছ, ডান পাশে একটা আর বাম পাশে আরেকটা। এই গাছ দুইটার বয়স হইতেছে একশো ষাট বছর, যেটা জাপানের সবচেয়ে পুরান আর সবচেয়ে বড় উইস্টেরিয়া গাছগুলার দুইটা। এখন তো দিনের ভিউ দেখতেছেন, তবে রাতের ভিউ যদি দেখতে চান ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে হবে যে রাতে এই জায়গাটা কতটা সুন্দর লাগে।
ও এই হুম।
এখন দেখতেছেন একটা ওয়েস্টেরিয়া ব্রিজ, যেটা আশিকাগা ফ্লাওয়ার পার্কের ভিতরে ছোট্ট একটা পুকুরের উপরে বানানো। এই ব্রিজের দিনের থেকে রাতের ভিউটা আরো বেশি সুন্দর, তবে দিনের ভিউটা আপনাকে দেখাই, কারণ রাতের ভিউটাও তো দেখামু। আর এই ব্রিজের উপর এত পরিমাণে মানুষ, আপনার মনে হইতে পারে যে কোনো সময় ব্রিজটা ভেঙে যাবে, কিন্তু না, আপনি নির্দ্বিধায় এই ব্রিজটা পার হইতে পারবেন, যত আস্তে আস্তে সম্ভব তত আস্তে আস্তে। আর এক পাশে এই ওয়েস্টেরিয়ার ছাউনিটা দেখা আপনি মনে করতে পারেন ছাউনির নিচে যে পরিমাণে মানুষ বসে রয়েছে, সামনে না জানি কোন একটা বড় ধরনের শো হইব। সবাই কি সুন্দর গ্যালারির মতো করে বসে রয়েছে সামনের কিছু একটা দেখার লেগে, কিন্তু না, সবাই আসলে পার্কে ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে এখানে বসছে। আর এত পরিমাণে মানুষ, বসার তেমন কোনো জায়গাও নাই, এর লেগে সবাই যায় যেন জায়গা পাইছে এই নিয়ে বসে রয়েছে, মানে পেভিলিয়ন বানায়া গ্যালারির মতো করে সবাই এখানেই বসছে। আমরাও চিন্তা করলাম একটু বইয়া জিরাই লই, তারপরে এক কোনাত গিয়ে জিন্দে একটু জায়গা পেলাম, একটু মুচ্ছা মুচ্ছা তারপর বইয়া একটু জিরাই লইলাম আর কি।
হইব, লাইটিং ছাড়া তো কিছু হয় না।
মূলত এই আশিকাগা ফ্লাওয়ার পার্কটা ওয়েস্টেরিয়ার লেগা বিখ্যাত হইলেও এইখানে সব ধরনের ফুলই পাওয়া যায়, মানে এমন কোনো ফুল নাই যেটা এই বাগানে নাই। আর সব ফুল গাছগুলো এত সুন্দর করে সাজানো যে আপনি দেখলে আপনার মনটাই ভালো হয়ে যাবে। দেখেন কি পরিমাণে মানুষ, মানে খাবারের দোকানগুলোতে আর আইসক্রিমের দোকানগুলোতে মানুষের জায়গা দিতে পারতেছে না। আর একমাত্র এই ওয়েস্টেরিয়ার সিজনে আর যখন ডিসেম্বর জানুয়ারিতে উইন্টার ইলুমিনেশন হয় তখনই এত মানুষ হয়, আর নর্মাল সময় এত মানুষ হয় না, তখন টিকিটের দামও কম থাকে। হঠাৎ করে দেখলাম সবার হাতে হাতে পার্পল আইসক্রিম। কিরে, এই গরমের মধ্যে সবাই আইসক্রিম খাইতেছে, আইসক্রিম তো তাহলে খাইতেই হইব।
সবাই কি সুন্দর খাইতে আছে, ছবি তুলতে আছে, আর সব কালার গুলো সুন্দর আইসক্রিমের। তখন হঠাৎ করে দেখলাম এখানে যেহেতু সবাই পার্পেল কালারের উইস্টেরিয়া ফুল দেখতে আহে, তো পার্পেল কালারের আইসক্রিম খাইতে খাইতে আপনি পার্পেল কালারের ফুল দেখবেন, ব্যাপারটা এমন। তারপর আমি আর নোবাও সিদ্ধান্ত নিলাম যা আছে কপালে আমরা আজকে পার্পেল কালারের আইসক্রিম খামো আর পার্পেল কালারের ফুল দেখবো। এখন আইসক্রিম কিনতে গিয়ে দিই আইরে বাবা রে, বিশাল বড় এক সিরিয়াল খাড়াই রয়েছে আইসক্রিম কিননের লিগে। পাঁচশো ইয়েন করে এক একটা আইসক্রিমের দাম, দুইটা আইসক্রিম নিলাম। তারপর আইসক্রিম নিয়ে ভাবলাম যে একটা ছবি তুলি যে পার্পেল কালারের আইসক্রিম পার্পেল ফুল। যেই না ছবি তুলতে গেলাম, ভিডিও করতে গেলাম, দেখি না নোবাই অর্ধেক খেয়াল এসে, মানে একটু আগাদা একটু খেয়াল এসে আইসক্রিম কেমনটা লাগে। আশিকাগা ফ্লাওয়ার পার্কে ফুল দেখার মতো এখন অনেক জায়গা বাকি, মানে এখনো যাই নাই। সব যদি আপনাকে দেখাইতে যাই ভিডিও হয়ে যাবে অনেক বড়, আপনি দেখাও মানে টায়ার্ড হয়ে যাবেন। যাই হোক, তারপরে ফ্লাওয়ার পার্কের আশেপাশের পরিবেশটা, ভিতরের পরিবেশটা আপনাকে দেখাই যে এখানে কি কি ফুল আছে। আমি সব ফুল চিনিও না, আপনি দেখলে চিনতে পারেন, আরে এটা তো এই ফুল। তাহলে দেখতে থাকেন।
তো এক টিকেটে দুইটা শো দেখতে আইছি, মানে রাত্রের লাইটিংটাও দেখবো, দিনেরটা তো দেখে এলেছি। তো এখন ওয়েট করতেছি কখন রাইত হইব, কখন বাতি গেলি দিয়া দিব, তারপর আরামসে লাইটিংওয়ালা ওয়েস্টেরিয়া ফুল দেখবো আর কি, আপনাকেও দেখাবো। চলেন তাহলে দেখি, একটু এনজয় করি। হাই হাই রে, আজকেই তো গাইতে হইব, এত মানুষ এই ওয়েস্টেরিয়া গাছ দেখতে আহে। নোবা তুমি যে ভিডিও করতেছো কার লগে জানি উষ্টা খাও, ওই যে শুরু হয়েছে দিছে ব্যাটারে নাকি?
এক টিকেটে যেহেতু আজকে দুইটা শো দেখবো, এর লেগে রাত্র হওয়ার অপেক্ষায়। আর জাপানের সন্ধ্যা সব সময় সুন্দর, আগেও বলছিলাম। এই যে এত এত মানুষ দেখতেছেন সবাই কিন্তু মানে রাত্রের আশায় বসে রয়েছে, এক টিকেটে দুইটা শো দেখবো, মানে দিনের ভিউটা তো দেখছি, এখন রাতের ভিউটাও তারা দেখবো। সন্ধ্যাবেলা যায় যে দিক দিয়ে জায়গা পাইছে ওই দিক দিয়ে সুন্দর করে বসা রয়েছে, কখন রাত্র হইব, কখন লাইটগুলো জ্বালাই দিব। যাই হোক, আমরাও এক দেখা দিয়ে এখানে বসলাম রাত্রের অপেক্ষায়।
কইছিলাম না যে এক টিকেটে দুইটা শো দেখুম, তো দিনের ভিউটা তো দেখছি ওয়েস্টেরিয়া গার্ডেনের, এখন রাত্রের ভিউটা অস্থির। রাত্রে যেমন আরো সুন্দর, লাইটিংটা যখন করছে না একদম মাথা নষ্ট। চলেন দেখি।
এখন শুরু রাতের ভিউ। অলরেডি রাত হয়ে গেছে আর লাইটগুলো সব জ্বালাই দিছে। তো দিনের বেলা যে ফুল গাছগুলো দেখলেন, এই ফুল গাছগুলাই রাতের বেলা লাইটিং এ কেমন লাগে এইগুলো এখন দেখবেন। এই ওয়েস্টেরিয়া গার্ডেনটা যে দিনের বেলা একরকম আর রাতের বেলা পুরাই আরেক রকম, এইটাই এখন আপনাকে দেখাবো। চলেন তাইলে রাতের ভিউটা এনজয় করি।
আশিকাগা ফ্লাওয়ার পার্কের উইস্টেরিয়া ফুলের রাতের ভিউ আর দিনের ভিউ দুইটাই আপনাকে দেখাইলাম, আমি নিজেও এনজয় করলাম। আশা করি এই ব্লগটা আপনাকে ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানাইবেন। আর যারা এখন আমার Istiaq Shuvo পেজটারে ফলো দেন নাই তারা ফলো দিয়া লগেই থাকবেন। আর পরের ব্লগগুলোর আসার আগ পর্যন্ত ভালো থাকেন আর ভালো রাখেন।